আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের নিজস্ব সভাঘরে গত সতেরোই ফেব্রুয়ারি সোমবার সন্ধে এই প্রভাতী সাহিত্য দর্পণ এর আয়োজনে কবি জীবনানন্দ দাশের জন্মদিন উপলক্ষে নক্ষত্রে হইতেছে ক্ষয় সাহিত্য সংখ্যার প্রকাশের পাশাপাশি সাহিত্য সভা অনুষ্ঠিত হলো। প্রভাতী সাহিত্য দর্পণের মহিলা সদস্যদের সদস্যরা অনুষ্ঠানের শুরুতেই কবি জীবনানন্দ দাশের স্মরণে প্রদীপ প্রজ্বলন করেন। সম্প্রতি কিংবদন্তি এবং সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়ের প্রাণায়ে ওনার স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন প্রান্তিক রায়। জীবনানন্দ দাশের ওপরে স্বাগত ভাষণ দেন ডক্টর সুমিত ঘোষ। জীবনানন্দ দাশের কবিতা পাঠ ও আবৃত্তি করেন সুবীর চৌধুরী, প্রবীর দাস, শ্রীলেখা ঘোষ প্রমুখ। শেষ পর্যায়ে গীতিকার ও সুরকার গায়ক প্রতুল মুখোপাধ্যায়ের গাওয়া গান আমি বাংলায় গান গাই প্রভাতী সাহিত্য দর্পণ এর সদস্যদের সমবেত সঙ্গীতের মাধ্যমে প্রতুল উল মুখোপাধ্যায়কে শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। অনুষ্ঠানটি সুন্দরভাবে সঞ্চালনা করেন সভাপতি সুবীর চৌধুরী। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সম্পাদনা করেন ধীমান দাস। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশে। আপনারা দেখতে পাচ্ছেন কবিতা পাঠে ব্যস্ত কবি। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশের পর্দায়। আপনারাও আপনার এলাকার খবর আমাদের পাঠাতে হোয়াটসঅ্যাপ করতে পারেন seven six seven nine six seven one six zero zero এই নাম্বারে।
আজকে কি হলো আপনাদের?
আজকে প্রভাতী সাহিত্য দর্পণের পক্ষ থেকে কবি জীবনানন্দ দাশের শ্রদ্ধার্ঘ্য হিসেবে তার জন্মদিন উপলক্ষে একটি সংখ্যা প্রকাশ করা হলো। সংখ্যাটির নাম নক্ষত্রের হইতেছে পতন।
প্রভাতী সাহিত্য দর্পণের এটি আট নম্বর সংখ্যা। প্রভাতী সাহিত্য দর্পণ থেকে সকলে আমরা চেষ্টা করি একটু অন্যরকম কিছু করার। এই জন্য কবি আজও ভীষণ প্রাসঙ্গিক, আমরা এটাও চেষ্টা করেছি। সকলের কেমন লাগে দেখি, এবং প্রভাতী সাহিত্য দর্পণ সকলে একত্রে আমাদের একটা সমবেত প্রচেষ্টা।
আপনার নাম এবং আপনি কী দায়িত্বে আছেন?
আমি ধীমান দাস, সম্পাদক, প্রভাতী সাহিত্য দর্পণ।